প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষার ইতিহাস বিষয়ের সাজেশন নিয়ে। কাজেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কোন কোন প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে এই ধরনের সাজেশন ও এক্সাম সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছয়। এবং এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা অবশ্যই জয়েন করে নেবে, সেখানে সবার আগে আপডেট দেওয়া হয়। এছাড়াও তোমাদের যে কোনো প্রশ্ন সেখান থেকে করতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই টপিক শুরু করি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোন বিষয়ের সাজেশন ভিডিও চাইছো। দেখো, মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার পঁচিশ চার ও আট নম্বরের বাছাই করা প্রশ্ন রয়েছে। সম্পূর্ণ বই থেকে তোমাদের চার এবং আট নম্বরের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে। আট মার্কের তিনটি প্রশ্ন থাকছে, তার মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আট মার্কের জন্য তোমাদের আট মার্কের জন্য তোমাদের টোটাল ছয়টি প্রশ্ন দেওয়া হয়েছে। এই ছটি প্রশ্ন পড়লেই তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে যাবে, এর বাইরে থেকে প্রশ্ন হবে না। অবশ্যই তোমাদের এই ছয়টি প্রশ্ন পড়তে হবে। দেখো, এক নম্বরে রয়েছে তোমাদের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, হুম এবং দুই নম্বরে রয়েছে তোমাদের নীল বিদ্রোহের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। তিন নম্বরে রয়েছে তোমাদের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এবং চার নম্বরে রয়েছে উনিশ শতকে লেখা ও রেখার মাধ্যমে কিভাবে ভারতে জাতীয়তাবাদীদের জাগরণ ঘটেছিল তা আলোচনা করো। এবং পাঁচ নম্বরে রয়েছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। এছাড়াও তোমাদের ছয় নম্বরে রয়েছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তায় সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই ছয়টি প্রশ্ন ভালো করে পড়লে তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে যাবে, এর বাইরে থেকে প্রশ্ন হবে না। দেখো, তোমাদের এক দুই তিন এই তিনটি প্রশ্ন কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, কাজেই তোমাদের এক দুই তিন দাগ নম্বরের প্রশ্ন অবশ্যই পড়তে হবে। এবং অতিরিক্ত প্রশ্ন হিসাবে রয়েছে চার পাঁচ ছয় নম্বর, এই তিনটা তোমাদের অতিরিক্ত প্রশ্ন হিসাবে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রথম তিনটা পড়া হয়ে গেলে দেন পরের তিনটা প্রশ্ন অবশ্যই পড়ে নেবে। এবং চার মার্কের জন্য যে প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে, ভিডিওটি স্টপ করে বা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে।
এবং চার মার্কের জন্য যে প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের প্রশ্নগুলো আমি বলছি না, তোমরা ভিডিওটি স্টপ করে স্ক্রিনশট নিয়ে নেবে বা খাতায় লিখে নেবে প্রশ্নগুলো, ঠিক আছে? তো চার মার্কের জন্য যে প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তারপরে রয়েছে দুই নম্বর প্রশ্নটি, তারপরে তিন নম্বর, চার নম্বর, ঠিক আছে? অর্থাৎ এক, দুই, তিন, চার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে, তারপরে ছয় নম্বর, সাত নম্বর, ঠিক আছে? আমি বারবার বলছি, প্রশ্নগুলো আমি বলছি না, তোমরা ভিডিওটি স্টপ করে স্ক্রিনশট নিয়ে নেবে বা খাতায় লিখে নেবে। তারপরে রয়েছে আট নম্বর প্রশ্নটি, নয় নম্বর, দশ নম্বর, ঠিক আছে? তারপরে তোমাদের এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ঠিক আছে? টোটাল পনেরোটি প্রশ্ন দেওয়া হলো চার মার্কের জন্য। তোমাদের চার মার্কের জন্য টোটাল ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল প্রশ্ন থাকবে তোমাদের আটটি, হুম তার মধ্যে ছয়টির যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না। তোমরা এই পনেরোটি প্রশ্ন অবশ্যই ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? এবং তোমাদের যে কোনো প্রশ্ন থেকে থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সাজেশন সংক্রান্ত ভিডিও নিয়ে আসব। সবাই এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ে নিও।